মাননীয় সাংবাদিক মহাশয়, বাঘের বাচ্চা বাঘ হয়, শুয়োরের বাচ্চা শুয়োর হয়, তাহলে এটা এর থেকে আর কি হবে?
ফের বাংলার রাজনীতিতে ভাষা সন্ত্রাস। জেলা সভাপতি ও রাজ্য মুখপাত্রের পাশে দাঁড়িয়ে অসমের মুখ্যমন্ত্রীকে নাম না করে শুয়োরের বাচ্চা বলে কটাক্ষ তৃণমূলের পৌরপিতার। বাঘের বাচ্চা বাঘ হয় আর শুয়োরের বাচ্চা শুয়োর হয়, হেমন্ত বিশ্ব শর্মার করা মন্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে জেলা সভাপতি রাজ্যের মুখপাত্রের পাশে দাঁড়িয়ে বেফাঁস মন্তব্য তৃণমূলের রানাঘাট সাংগঠনিক জেলা নেতৃত্ব তথা নবদ্বীপের পৌরসভার পৌরপিতা বিমান কৃষ্ণ সাহার। শনিবার নবদ্বীপ শহরে 16 নম্বর ওয়ার্ডের নিশান ক্লাবের ময়দানে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের ডাকে এক প্রতিবাদী জনসভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, ছিলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র জয়া দত্ত সহ শহর ও ব্লকের বিভিন্ন নেতৃত্ব কর্মী সমর্থক। সেখানে সভা চলাকালীন মঞ্চে বক্তব্যে বক্তারা যেমন এসআইআর এর হিয়ারিং নিয়ে নির্বাচন কমিশনের তীব্র ভাষায় আক্রমণ করে, পাশাপাশি বিজেপিকেও কটাক্ষ করে। সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার বাঙালি বোলানো মুসলিমদের লক্ষ্য করে করা বিতর্কিত মন্তব্য, রিকশা চালক যদি 5 টাকা ভাড়া চায় তাহলে 4 টাকা দিন প্রসঙ্গে জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি বলেন, একজন জনপ্রতিনিধি যখন জনপ্রতিনিধি হন তখন তাকে শপথ বাক্য পাঠ করানো হয় আর তার মর্যাদা রাখতেও হয়, তাই এই ধরনের কালপিটকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। সভাপতির কথা শেষ হতেই সংবাদ মাধ্যমকে নবদ্বীপের পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা বলেন, বাঘের বাচ্চা বাঘ হয় আর শুয়োরের বাচ্চা শুয়োরই হয়। বিমানবাবু যখন এই মন্তব্য করেন তার পাশে দাঁড়িয়েছিল জেলা সভাপতি, রাজ্যের মুখপাত্র থেকে শুরু করে সকলেই। নদিয়ার রানাঘাট থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
সেই রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা গেছে বলছেন, মুসলিম রিক্সা চালক যদি হয় 5 টাকা ভাড়া হলে 4 টাকা দেবেন। আর পাশাপাশি এটাও বলেছেন, মুসলিমদের উপরে যত অত্যাচার হবে ততই আমি আনন্দ পাই। কি বলবেন এই যে ঘৃণা বিদ্বেষ?
না, প্রথমে দেখুন, আমার যেটা মনে হচ্ছে উপলব্ধি, তাহলে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হবার পর শপথ বাক্য পাঠ করানো হয়, আপনি জানেন, সকলেই জানেন। তো সেই শপথ বাক্য পাঠ করানো হয় সংবিধানের রীতিনীতি মেনে। সংবিধানের যে মূল ভাবনা, সেই ভাবনার বহিঃপ্রকাশ ঘটে শপথ বাক্যে। তাহলে এই ধরনের মন্তব্য যদি কোনো জনপ্রতিনিধি করেন, তাহলে শপথ বাক্য পাঠ করানোর কোনো দরকার নেই, উঠিয়ে দেওয়া দরকার। এইভাবেই যদি চলতে থাকে। আর দ্বিতীয়ত, যদি শপথ বাক্যের মর্যাদা দিতে হয়, তাহলে এই ধরনের কালপ্রিটকে, কোট আনকোট বলছি, জনপ্রতিনিধি কথাটা উইথড্র করলাম, এই ধরনের কালপ্রিটকে ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করা উচিত এবং একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। কারণ ভারতবর্ষের সংবিধানের যে মূল ভাবনা, সেই ভাবনাটাকে ভেঙে চুরমার করে দিতে চায়।
মাননীয় সাংবাদিক মহাশয়, বাঘের বাচ্চা বাঘ হয়, শুয়োরের বাচ্চা শুয়োর হয়, তাহলে এটা এর থেকে আর কি হবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে তুত্তকারী করছেন। সবথেকে বড় কথা হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি হোদল কুতকুত বলছেন। তাহলে যে দলের সুপ্রিমো দেশের দুই প্রধান সম্পর্কে এই রকম মন্তব্য করতে পারে, তাহলে সেই দলের বিমান সাহা সে আরেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে শুয়োরের বাচ্চা শব্দটি ব্যবহার করেছেন, এটি আর নতুন করে করে বলার কিছু নেই। তার খুব মানে মানে সঙ্গতভাবে দিদির শিক্ষা এই ভাইদের মধ্যে খুব গুরুত্বপূর্ণভাবে ঢুকেছে। সবথেকে বড় কথা হচ্ছে ভাষা সন্ত্রাস এবং ভাষার যে নোংরামো সেটা তৃণমূল কংগ্রেসের পরতে পরতে দেখা যায়। আপনি মদন মিত্র থেকে শুরু করে জেলখাটা আসামি কুণাল, তারপরে আপনার ওই খাদ্য মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে আপনি একের পর এক তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতার নাম বলুন, আপনি সেই শাহজাহান থেকে শুরু করে আপনি জগ ছুঁড়ে মারা আরাবুল থেকে শুরু করে যার কথা বলুন, তারা এই ধরনের কথা দিনের পর দিন বলে গেছে। ফলে তৃণমূল কংগ্রেস একটা নন কালচারাল একটা পার্টি, তাদের কোনো আদর্শ নীতি বলে কিছু নেই, তারা সংস্কৃতি সম্পর্কে জানে না, তারা অশিক্ষিত, এক একটা সব কুলাঙ্গার।